আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের বিষয় হচ্ছে যে আপনি কি জমি নিয়ে ঝামেলায় পড়েছেন? তাহলে একটি দলিল সংগ্রহে রাখুন। আপনার এই একটি গুরুত্বপূর্ণ দলিলই জমির সকল সমস্যার সমাধান করে দিবে। আর এই দলিলটি এমন একটি দলিল, যে দলিলটি যদি আপনার কাছে থাকে তাহলে সাবকাবলা দলিল বলেন, হেবা দলিল, দান দলিল, হেবা বিলাওয়াত, যত ধরনের দলিল আছে সকল দলিল এই দলিলের কাছে কিছু না। আর এই যে গুরুত্বপূর্ণ দলিলের কথা বলছি, এই দলিলটি যদি আপনার সংগ্রহে থাকে তাহলে আপনার মালিকানা নিশ্চিতভাবে আপনি ফিরে পাবেন। গুরুত্বপূর্ণ যে দলিলের কথা বলেছি সেই দলিলটি কোন দলিল? দেখুন, জমির মালিকানা নিয়ে নানা ধরনের জটিলতা এমন একটি বিষয় কিন্তু আমাদের দেশে খুবই সাধারণ একটি বিষয় মাত্র। কিন্তু জমির মালিকানা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ একটি দলিল আপনার অবশ্যই আছে, যেই দলিলটি ধরে সকল মালিকানা নির্ধারণ করা হয় নিশ্চিতভাবে। এই গুরুত্বপূর্ণ দলিল আপনার অবশ্যই দরকার এবং এই দলিলটি আপনার সংগ্রহে যদি থাকে তাহলে অন্য কোনো কাগজপত্র যদি না থাকে এবং এই দলিলের সাথে যদি আপনার মালিকানার যদি সংস্পর্শ থাকে, অর্থাৎ আপনি যার উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিকানা দাবি করেন বা দলিল মূলে মালিকানা দাবি করেন, ওই ঘুরে ফিরে কিন্তু ওই দলিলের কাছে যেতে হবে। ওই দলিল দিয়েই কিন্তু আপনার মালিকানা নির্ধারণ করা হবে এবং মালিকানার চেইন যদি ঠিক থাকে তাহলে এই দলিলের মাধ্যমে আপনি মালিকানা ফিরে পাবেন। আমরা জানি যে ব্রিটিশ সরকারের আমলে আমাদের দেশের যে সকল জনগণ প্রজা হিসাবে তারা কিন্তু জমিদারের বা ব্রিটিশ সরকারের যে জমি আমাদের দেশে ছিল এই জমি নিয়ে তারা কিন্তু বর্গা করত এবং এই যে লিজ বা বর্গা করতো, এই বর্গার তাদের একটা টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল যে এই শর্তে তারা সম্পত্তি নিয়ে তারা চাষাবাদ করতে পারে। কিন্তু সেই শর্তগুলি ছিল যে জমি ভূমি উন্নয়ন কর আমরা এখন যেটা সরকারকে দিয়ে থাকি, তখন এটা এমন ছিল যে ফসল ফলার পরে অর্ধেক ফসল জমিদারকে দিতে হবে, অর্ধেক ফসল যিনি চাষাবাদ করবেন সেই প্রজা তিনি দিবেন। এই সকল জটিলতার মধ্যে একটি সময় নিরসন হয়ে যায় যে এই সম্পত্তিটি কিন্তু যারা মানে বর্গা করত তাদেরকে কিন্তু মালিকানা দিয়ে দেওয়া হয়। এই মালিকানা নিশ্চিত করার জন্য একটি ডকুমেন্টস এর প্রয়োজন হয় এবং সেই ডকুমেন্টসটি তৈরি হয় 1888 সাল থেকে, যে সিএস খতিয়ান, এই সিএস খতিয়ানে কিন্তু শুরু হয়ে যায় এবং এই সিএস খতিয়ানটি পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটি মৌজার দাগে দাগে কিন্তু সফলতার সাথে কিন্তু এটা শেষ করা হয় এবং এটি কক্সবাজারের রামু উপজেলা থেকে শুরু হয়, দিনাজপুরে যায় শেষ হয়। কিন্তু এই যে সিএস খতিয়ান, এই সিএস খতিয়ানের মধ্যেও কিন্তু কিছু ডিফারেন্ট রয়েছে বা কিছু পার্থক্য রয়েছে। সেই পার্থক্যগুলো হচ্ছে, যেই সিএস খতিয়ানে রায়তি স্থিতিবান লেখা থাকে, সেই রায়তি স্থিতিবান যেই সিএস খতিয়ানটি, সেই খতিয়ানটিতে বলা হয়েছে যে রায়তি স্থিতিবান হচ্ছে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা। তো এই যে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা যখন পেয়ে যায় প্রজারা, তখন কিন্তু এই সম্পত্তির মালিক কিন্তু তারা হয়ে যায়। এখন এইটা কিন্তু সরকারিভাবে একদম গেজেট আকারে কিন্তু প্রথম থেকে কিন্তু মালিকানা নির্ধারণ করে ওই সিএস খতিয়ান থেকে কিন্তু মালিকানা দিয়ে থাকে। তাহলে এই যে সিএস খতিয়ান, মাস্টার খতিয়ান, যেটাকে আমি সবসময় বলি এটা মাস্টার খতিয়ান, এই সিএস খতিয়ানকে বাদ দিয়ে মালিকানা হিসেব করলে হবে না। কারণ জমি যত সময় পর্যন্ত হস্তান্তরিত না হবে তত সময় পর্যন্ত কিন্তু দলিল সৃষ্টি হবে না। তাহলে সিএস খতিয়ানে যারা মালিকানা সেই 1888 সাল থেকে শুরু করে অদ্য পর্যন্ত যে সকল খতিয়ানের মাধ্যমে আসছে, তার মধ্যে মাস্টার খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান। এই সিএস খতিয়ান যদি ব্রিটিশ আমলে বা খতিয়ান, যেহেতু সিএস খতিয়ান, তারপরে পাকিস্তান পিরিয়ডে আসছে, পাকিস্তান পিরিয়ডে এসে খতিয়ান হয়েছে, তারপর আরএস খতিয়ান, বিএস খতিয়ান পর্যায়ক্রমে হয়েছে, কিন্তু সিএস খতিয়ানে কিন্তু সর্বপ্রথম মালিকানা দেওয়া হয়েছে। তাহলে এই যে সিএস খতিয়ানটি যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার কি উপকার হবে বা আপনি কিভাবে? এক নম্বর হচ্ছে সিএস খতিয়ান যদি রায়তি স্থিতিবান যদি সিএস খতিয়ানটা আপনার কাছে থাকে এবং এই সিএস খতিয়ানের যে সম্পত্তি, সেই সম্পত্তি যদি পূর্বপুরুষের যারা পূর্বপুরুষ ছিলেন তারা যদি সম্পত্তি হস্তান্তরিত না করে থাকে, তাহলে এই সম্পত্তির মালিকানার চেন ঠিক রেখে যদি বর্তমানে আপনি যদি সেই সম্পত্তি তল্লাশি দিয়ে বের করতে চান এবং আপনি নিশ্চিত করতে পারেন, মালিকানা প্রমাণ করতে পারেন যে আপনার পূর্বপুরুষরা এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু করে নাই, তাহলে বাকি যে সকল খতিয়ান অন্যের নামে হয়েছে, ভুল করে হোক, তঞ্চকতা করে হোক, উদ্দেশ্য প্রণোদিত ভাবে হোক, যেভাবেই হোক, সেই সকল ব্যক্তিদের কাছে এই সম্পত্তি কিন্তু ফিরে আনা সম্ভব। সেটি হচ্ছে এই সিএস খতিয়ান যদি রায়তি স্থিতিবান কারো কাছে যদি থেকে থাকে, তাহলে এই সিএস খতিয়ানের যে ম্যাপ রয়েছে, নকশা রয়েছে, সেটা যদি আপনার কাছে থাকে, তাহলে প্রথমে হচ্ছে কি মালিকানা নিশ্চিত করবে কে? ওই সিএস খতিয়ান। আপনি যদি 2010 সালে যদি একটি দলিল করে থাকেন, তাহলে ওই দলিলের যে খতিয়ান মূল্যে যে মালিকানার চেন, সেটি কিন্তু সিএস খতিয়ান ধরেই আসতে হবে। আপনি যদি 2005 সালেও একটি সম্পত্তি ক্রয় করেন, তাহলেও কিন্তু সিএস খতিয়ান থেকে আপনার খতিয়ানের মালিকানার চেইন ঠিক রেখে আসতে হবে। ঠিক আপনি যেই সালেই আপনি সম্পত্তি ক্রয় করেন, সেই সালেই এসে কিন্তু আপনাকে খতিয়ান, সেই খতিয়ান মূলে আপনাকে মালিকানার চেইন ঠিক রাখতে হবে। আমরা জানি যে দলিল এটি হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক একটি সম্পত্তি হস্তান্তরিত হওয়ার স্মারকপত্র বা স্বীকৃতিপত্র। তো এই যে স্বীকৃতিপত্র, এটা কিন্তু শুধু সাব রেজিস্ট্রার অফিসে সীমাবদ্ধ, কিন্তু ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে ভূমি অফিসগুলি রয়েছে, বিভিন্ন এলাকায়, উপজেলায়, ইউনিয়নে এরা কিন্তু ভূমির সকল কার্যক্রম পরিচালনা করে। জরিপ অধিদপ্তর কিন্তু জরিপ করে সরকারকে, সেই ভূমি মন্ত্রণালয়ের অধীনে কিন্তু জরিপ অধিদপ্তর। তা জরিপ কারকরা যখন জরিপ করে তখন এই জরিপ প্রতিবেদন যেটি খতিয়ান, সেটিও কিন্তু ভূমি মন্ত্রণালয়ে জমা হয়। তাহলে এই যে ভূমি মন্ত্রণালয়, সেই খতিয়ান ধরেই কিন্তু তারা মালিকানা নিশ্চিত করে। আপনি যদি নামজারি করতে যান তারপরেও কিন্তু খতিয়ানের প্রয়োজন এবং দলিলের প্রয়োজন, যে জমি হস্তান্তরিত হয়েছে, বেচা বিক্রি হয়েছে, সেজন্য দলিলের প্রয়োজন। তাহলে এই সিএস খতিয়ান যদি মালিকানার চেন ঠিক রেখে যদি থাকে, তাহলে আপনার সর্বপ্রথম হচ্ছে মালিকানা নিশ্চিত করা। এই সিএস খতিয়ান যার কাছে আছে তার মালিকানা নিশ্চিত হবে যদি সিএস খতিয়ানের সম্পত্তি হস্তান্তরিত না হয়। 2 নম্বর হচ্ছে আপনার সীমানা নির্ধারণে সহায়তা করে, কারণ এই সিএস খতিয়ানের যে নকশা আছে সেই নকশা মূল্যে আপনার সম্পত্তি কতটুকু আছে এবং সিএস খতিয়ানে কি পরিমাণ সম্পত্তি উল্লেখ করা আছে সেই হিসাবে কিন্তু সীমানা নির্ধারণ করা হয় যে আপনি কতটুকু সম্পত্তির মালিক এবং আপনার সীমানা কোথা থেকে কোন পর্যন্ত। তারপরে এই যে সীমানা নির্ধারণের পরে আপনি কিন্তু নিশ্চিত হয়ে গেলেন যে আপনি পজিশনেও চলে গেলেন, আবার আপনি মালিকানার প্রমাণও কিন্তু করে দিলেন। তারপর হচ্ছে মিথ্যাকারীদের কাছ থেকে আপনি কিন্তু মানে রক্ষা পাবেন। মিথ্যাকারী কারা? যে আপনার সম্পত্তি জোর জবরদস্তি করে নিতে চাবে, তো নিতে চাইলে যে কোনো একটা ফলস ডকুমেন্টস দিল, একটা যে কোনো খতিয়ান দিল, খতিয়ান দিল এই বুনিয়াদে আমি মালিক, তাহলে আপনাকে যদি মালিকানা প্রমাণ করতে হয় তাহলে আপনি তো বলবেন যে আপনার কাছে যদি আরএস খতিয়ান মূল্যে মালিক হয়ে থাকে তাহলে সিএস খতিয়ানের মালিক তো আমি সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিক। কেউ যদি বলে আমি এসএ খতিয়ানের মালিক, তাহলে সিএস খতিয়ান মূল্যে আপনি বলতে পারবেন যে এটা তো সিএস খতিয়ানের মালিক, কিন্তু আমার পূর্বপুরুষরা তো সম্পত্তি হস্তান্তর করে নাই, আমরাও তো বেচা বিক্রি হস্তান্তর করি নাই। এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু 100% আপনার একটা উপকারে আসবে শুধু এই সিএস খতিয়ানটা যদি আপনি মেনটেন করতে পারেন। এই খতিয়ান আপনাকে আইন প্রয়োগকারী সংস্থা অর্থাৎ বিজ্ঞ আদালত বা আইন সহায়তাকারী যে সকল সংস্থা, থানা বলেন যেখানে বলেন, এই সিএস খতিয়ান যখন থাকবে আর সিএস খতিয়ানের সম্পত্তি যখন বেচা বিক্রি হস্তান্তর হবে না, তখন কিন্তু এই সিএস খতিয়ানটি প্রমাণ করবে, আইনি সহায়তা পাওয়ার লক্ষ্যে আপনাকে কিন্তু সার্বিক সহায়তা করবে। সেজন্যই এই যে সিএস খতিয়ান, এই সিএস খতিয়ানটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দলিল, যেটি সরকারি দলিল। সরকার এই যে জরিপ কার্য পরিচালনা করেন, এই জরিপ কার্যের মাধ্যমে সরকার কিন্তু জানতে চায় যে এই সম্পত্তিটা কার কাছে আছে, কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে, এই সম্পত্তি থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর হবে। আপনি নামজারি করতে দিলেও আপনার খতিয়ান ধরে টান দিবে। আপনি দলিল দিছেন কিন্তু আপনার দলিলটা যে বৈধ কিনা এবং ভূমি অফিসে এই দলিলের বৈধতা পাবে কিনা সেটি নির্ণয় করবে কিন্তু এই সিএস খতিয়ান থেকে একদম হালনাগাদ যে খতিয়ানটি হয়েছে সেই খতিয়ানের যে মালিকানার চেইন, সেই চেইনটি ঠিক আছে কিনা। যদি চেইনটি ঠিক না থাকে, আপনি যদি একটি খতিয়ানের মূল্যে যদি একটি হস্তান্তরিত দলিল করেন, তাহলে সেই দলিলটা তো আপনাকে দিবে না। তাদের কাছে যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্ট বুনিয়াদে দেখা যাবে যে এই সম্পত্তির যিনি মালিক কশিন কালেও সেই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে নাই, তাহলে একটি খতিয়ান মূল্যে উনি এই সম্পত্তিটি ক্রয় করে একটি দলিল করেছে, যে সাবকবলা দলিল হোক, হেবা দলিল হোক, যে কোনো দলিল হোক, কিন্তু সেই দলিলটি কিন্তু পরবর্তীতে বৈধতা পাবে না ভূমি অফিসে। আর ভূমি অফিসের যদি বৈধতা না পায়, তাহলে একসময় আপনার এই সম্পত্তি ছেড়ে দিতে হবে এবং যিনি এই সিএস খতিয়ানের মালিক তাকে বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে তার এই সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা 100%। কারণ তিনি তো সত্য ঘোষণার মামলা করবেন যে আমার এই সম্পত্তিতে সত্য রয়েছে, এই সম্পত্তির মালিক আমি, বা আমি ধারাবাহিকভাবে বংশ পরম্পরায় আমার পূর্বপুরুষের কাছ থেকে এই সম্পত্তি আমার কাছে আসছে, কিন্তু আমরা এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করি নাই। কিন্তু যদি সার্চ দেওয়া হয় 1888 সাল থেকে যদি একজনের সিএস খতিয়ান হয়ে থাকে 1860 সালে বা 1930 সালে, তাহলে ওই সিএস খতিয়ান বুনিয়াদে কোনো দলিল তারা করেন নাই। এসএ খতিয়ানও দেখা গেছে সিএস খতিয়ানের মালিকের নামে হয়েছে, আর এস খতিয়ান বিএস খতিয়ান তঞ্চকতা করে উদ্দেশ্য অন্য লোকের কাছে চলে গেছে বা ভুল ক্রমে হয়েছে, তাহলে সেই ভুল কি সংশোধন হবে না? ভুল সংশোধন করার জন্য তো বিজ্ঞ আদালত, এবং আদালতে যখন আপনি এই বিষয়টা নিয়ে মকদ্দমা করবেন তখন এই যে আইন সহায়তা, এটি কিন্তু আপনি 100% পাবেন যদি ওই সিএস খতিয়ানটায় যদি আপনার অংশ থাকে এবং আপনার পূর্বপুরুষের সম্পত্তিটি যদি হস্তান্তর না করে। সেজন্যই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা অনেক সময় দেখি যে পুরাতন কাগজপত্র খুঁজতে যাই একটি সিএস খতিয়ান পাওয়া যায়, একটি এসএ খতিয়ান পাওয়া যায়। সিএস খতিয়ানও দাদার বাবার নাম, এসএ খতিয়ানে দেখা গেছে দাদার বাবার নাম বা দাদার নাম। তো এই যে দাদার বাবার নাম এবং দাদার নাম সিএস খতিয়ান এসএ খতিয়ান পাওয়ার সাথে সাথেই উদ্বিগ্ন হয়ে যায় যে সম্পত্তি তো আমাদের, কিন্তু এখানে তল্লাশি দিয়ে দেখতে হবে যে দাদার বাবা বা দাদা তারা যখন জীবিত ছিল তখন হয়তো আমার জন্ম হয় নাই, কিন্তু এখন আমি 50 বছর পরে বা 60 বছর পরে এসে জমির কাগজপত্র খুঁজতে যাই সিএস খতিয়ান এসএ খতিয়ান পেলাম, আর অমনি জমির মালিক হয়ে গেলাম না। আপনাকে সর্বপ্রথম সার্চিং দিয়ে দেখতে হবে যে দাদার বাবা বা দাদা এই সিএস খতিয়ান এসএ খতিয়ানের বুনিয়াদে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করেছে কিনা, কাউকে সম্পত্তি দলিল মূল্যে দিয়ে গেছে কিনা। সেটা যদি সাব রেজিস্ট্রার অফিসে থাকে তাহলে কিন্তু আবার আপনার এই সিএস খতিয়ান এসএ খতিয়ান কিন্তু তখন নিঃস্বার্থবান হয়ে যাবে, কারণ তিনি দলিল করার সময় দলিলে হলফ করে গেছেন যে আমি আমার এই সম্পত্তি বেচা বিক্রি সাব কবলা মূলে হোক হেবা মূলে হোক আমি তাকে দিয়ে আমি নিঃস্বার্থবান হলাম। তাহলে আপনার ওই সিএস খতিয়ান এসএ খতিয়ান কিন্তু কাজে লাগবে না। ভিডিও একটু বড় হলেও আপনারা গুরুত্বের সাথে আপনারা দেখবেন, অনেক ভাইরা কিন্তু প্রশ্ন করেছেন। তো এই যে আপনার সিএস খতিয়ান এসএ খতিয়ানের সম্পত্তি বৈধ আইনগত দিক থেকে হস্তান্তরিত হয়েছে, বেচা বিক্রি হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিকানা পাওয়া যাবে না। কিন্তু যদি এমনটা হয় যে পূর্বপুরুষরা কখনোই সম্পত্তি বেচা বিক্রি করে নাই, তাদের নামে সিএস খতিয়ান এসএ খতিয়ান আছে, কিন্তু জবর দখল করে জোর জবরদস্তি করে পেশি শক্তির বলে দীর্ঘ বছর পর্যন্ত এই সম্পত্তি অন্য মানুষ ভোগ দখলে রেখেছে, এরকম যদি হয় তাহলে কিন্তু সার্চিং দিয়ে দেখে যদি দেখা যায় না কোথাও কোনো দলিল পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের নামে রেকর্ড আছে একটি বা দুটি, সেই রেকর্ডের বুনিয়াদে তারা দখল হয়েছে এবং আতাত করে হোক, উদ্দেশ্য প্রণোদিত হোক, বিনিময়ের ক্ষেত্রে হোক, যে কোনো ভাবে তারা নামজারি করে মালিকানা প্রমাণ করে সেখানে ভোগ দখল আছে, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনারা এই সিএস খতিয়ানের বুনিয়াদে বিজ্ঞ আদালতে যদি আইনি সহায়তা চান, মকদ্দমা করেন, তাহলে এই সিএস খতিয়ানই আপনার ওই সকল সমস্যার সমাধান করে দিবে। অনেকের কাছে দলিল আছে, কিন্তু দেখা গেছে একটি রেকর্ডের মূল্যাতে তিনি সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু তিনি নিজেও জানেন না যে খতিয়ানের সাথে সকল খতিয়ানের মালিকানার চেইন ঠিক আছে, কিন্তু যে কোনো একজন এসেই বলতেছে যে আমার কাছে কি সিএস খতিয়ান আছে, এই সিএস খতিয়ান মূলে আমি জমি মালিকানা চাই, কিন্তু আসলে ওই সিএস খতিয়ান থেকে সম্পত্তি হস্তান্তরিত হয়ে গেছে। আপনার জমির দলিলের যে তফসিল সেখানে উল্লেখ করা আছে যে কোন সিএস খতিয়ান থেকে আপনাকে সম্পত্তিটা হস্তান্তর করা হয়েছে। এই বিষয়টি যদি আপনারা সুন্দরভাবে আপনারা যদি পর্যালোচনা করেন যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস খতিয়ান, এই খতিয়ানগুলির মালিকানার চেইন ঠিক রেখে আপনার দলিলটি হয়েছে, তাহলে কিন্তু আপনার দলিলটি টিকে যাবে। কিন্তু যদি মালিকানার চেনের মাঝখানে যদি কাটা হয়ে যায় যে সিএস খতিয়ান এসএ খতিয়ান টোটাল নাই আপনার দলিলের সাথে, শুধুমাত্র আরএস খতিয়ান বিএস খতিয়ানের বুনিয়াদে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিক ভিন্ন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই যে সিএস খতিয়ান রায়তি স্থিতিবান, তিনি কিন্তু মালিকানা চেয়ে বিজ্ঞ আদালতে আইনি সহায়তা চেতে পারেন, মকদ্দমা করতে পারেন, সেই মকদ্দমার জাজমেন্ট ওই সিএস খতিয়ানের পক্ষেই আসবে। আজকের যে ভিডিও ছিল সেই ভিডিওর মূল বিষয় ছিল যে আপনার জমি নিয়ে যে সমস্যা আপনি ফিল করছেন, সেই সমস্যা এই একটি মাত্র দলিলই আপনাকে সমাধান করে দিতে পারে। এই বিষয়ে আমার পরামর্শ হচ্ছে, আপনারা যদি পরামর্শ চাইছেন, আপনাদের জন্য এই বিষয়ে পরামর্শ হচ্ছে যে আপনারা যারা এই সিএস খতিয়ান মূলে মালিকানা আপনাদের কাছে আপনারা পান বা আপনারা চাচ্ছেন, তাদের কাছে যদি সিএস খতিয়ান না থাকে তাহলে আপনাদের এলাকায় যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিস থেকে আপনারা এই সিএস খতিয়ানটি আপনারা নির্ধারিত ফি জমা দিয়ে আপনারা সিএস খতিয়ানটি আপনারা সংগ্রহ করবেন। যদি আপনার এলাকায় যদি এই সিএস খতিয়ানটি না পাওয়া যায় তাহলে আপনারা সরাসরি আপনারা ডিসি রেকর্ড রুম যেটি আছে জেলা প্রশাসকের কার্যালয়ের সাথে, ওই ডিসি রেকর্ড রুমে গিয়ে আপনারা এই মৌজা নাম্বার, দাগ নাম্বার, তারপরে মালিকের নাম, এ সমস্ত দিয়ে ওখানে তল্লাশি দিয়ে কিন্তু আপনি সিএস খতিয়ানটি উত্তোলন করতে পারবেন। শুধু সিএস খতিয়ান না, আপনার যদি ভুল ক্রমে অন্য কোনো ব্যক্তির নামেও যদি কোনো খতিয়ান হয়ে থাকে, প্রত্যেকটি খতিয়ানই আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে দেখতে হবে যে কোন খতিয়ান থেকে আপনি কাটা হয়ে গেছেন। সেই খতিয়ানের মধ্যবর্তী উদাহরণস্বরূপ যদি বলি যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান এবং আরএস খতিয়ান অন্যের নামে হয়েছে, কিন্তু মাঝখানের যে গ্যাপটা রয়েছে যে এসএ খতিয়ান এবং আরএস খতিয়ানের এই মধ্যবর্তী স্থানে একটি দলিল হয়েছে কিনা, সেই দলিলটি সার্চিং দিতে হবে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে। দলিল সার্চিং দিয়ে যদি পাওয়া যায় তাহলে আপনাকে বুঝতে হবে সিএস খতিয়ান, এসএ খতিয়ানের যারা আমার পূর্বপুরুষ ছিল তারা এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করে গেছে। আর যদি দলিল কোনো কিছু না পাওয়া যায় তাহলে আপনি সিএস খতিয়ানের রায়তি স্থিতি পান। এই সিএস খতিয়ান দিয়ে আপনি বিজ্ঞ আদালতে মোকদ্দমা করতে পারবেন। প্রিয় ভিউয়ার, আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।